মন্ত্রীর ফোনের অভাব নেই, অনেক ফোন থাকে, অনেক ফোন থেকে ফোন হয়। সেই জন্য যে যার নামে অভিযোগ আছে তার বাড়িতে তদন্ত করা, তাকে জিজ্ঞাসাবাদ করার অধিকার আছে। মুখ্যমন্ত্রীর ফোন যদি সার্চ করা হয় অনেক কিছু বেরোবে। ওনারাই তো স্লোগান দিয়েছিলেন খেলা হবে খেলা হবে, এবার ঠেলা বোঝো, খেলা কেমন হচ্ছে দেখুন। তারা অনেকের সঙ্গে লড়েছিলেন, লড়ে নিক। ভারতীয় জনতা পার্টিতে যখন আছেন, ভারতীয় জনতা পার্টি ঠিক করার অধিকার আছে কাকে ক্যান্ডিডেট করবে। কেউ বলে দিলে করবে এরকম নয়, ভোট দেবে সাধারণ মানুষ। ইন্ডিয়া জোটের বৈঠক শীতের দিনে যেমন পিকনিক হচ্ছে পাড়ায় পাড়ায়, এরকম হচ্ছে। কি হয় বৈঠকে? আর একটা বৈঠকের ডেট ঠিক হয়। কাজ কি হয়েছে? আজ উনি আসছেন না, কাল ইনি আসছেন, এটাই খবর হয়। একবার নিশীথবাবু নীতিশবাবু নেতা হয়েছিলেন, তিনি আসা বন্ধ করে দিলেন, মমতা দিদি নেতা হয়ে গেলেন। এখন আবার উনি আসতে আরম্ভ করেছেন, মমতা ব্যানার্জি আসছেন না। এই ড্রামা চলবে, হবে না কিছুই, কারণ আজ পর্যন্ত কিছু হয়নি। প্রত্যেকটি পার্টির চব্বিশে দোকান বন্ধ হয়ে যাবে, সেই ভয়েতে ওনারা নাটক করে লোককে বিভ্রান্ত করার চেষ্টা করছেন।
ভোট মানছি না, গণতন্ত্রকে খুনের কেন্দ্রীয় ষড়যন্ত্র, কড়া চিঠি মমতার, কমিটির সচিব ডক্টর নীতিন চন্দ্রকে।
মমতা ব্যানার্জি অনেক কিছু মানেননি, জিএসটি মানেননি হয়ে গেছে, ডিমনিটেশন মানেননি হয়ে গেছে, রাম মন্দির মানেননি হয়ে গেছে, তিনশো সত্তর ধারা মানেননি হয়ে গেছে, তিন তালাকও আউট হয়ে গেছে। উনি মানেন না মানেন কিছু আসে না। এখন ওনাকে লোকে মানছে কি না, আগামী চব্বিশে একবার পরীক্ষা হবে।